আসসালামু আলাইকুম। আমি আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে নান রুটি। নিয়ে নেব দুই চামচ ইস্ট, সামান্য কুসুম গরম পানি দিয়ে রেস্টে রেখে দেব পাঁচ মিনিট। দিয়ে দেব গুঁড়া দুধ, চিনি, লবণ। এখন আটা দিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন সামান্য তেল ব্রাশ করে রেস্টে রেখে দেব দুই ঘন্টার জন্য। ফুলে ডাবল হয়ে গিয়েছে, আর এটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন আমরা যে নর্মাল রুটি পরোটা বানাই তার থেকে সামান্য একটু মোটা করে আমি রুটিগুলা বেলে নিব। প্যানে হালকা তেল ব্রাশ করে খুবই অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নেব। রুটি উল্টে দিয়ে রুটির গায়ে হালকা একটু ঘি ব্রাশ করে নেব। আর সামান্য ফ্লেভারের জন্য ঘিয়ের সাথে আমি একটু ধনে পাতা অ্যাড করে দিয়েছি। দেখতেও ভালো লাগবে, খেতেও অনেক মজা লাগবে।